এইদিকে বডি যত বেশি হবে এ রাউন্ডটা তত বেশি হবে। আর যদি রাউন্ড বেশি হয় তাহলে হাতার মহড়াটাও বেশি হবে, আর যদি বডি বেশি হয় তাহলে এই মহড়াটাও বেশি হবে। তাহলে এখানেও বেশি হচ্ছে, এখানেও বেশি হচ্ছে। তাহলে তো আমার প্রথম আসি, যদি আপনারা কোনো কামিজের সামনে পিছনে একই গলা রাখেন তাহলে সেই কামিজের হাতার এখানে তালপাট কাটিং করবেন না।
সর্বোপরি আসবে।
আর যদি কোনো কামিজের সামনের গলা বড় রাখেন, পিছনের গলাটা ছোট রাখেন, তাহলে সেই কামিজের সামনের পাটে তালপাট কাটিং করবেন এবং হাতার সামনের পাটে তালপাট কাটিং করবেন। ঠিক আছে? এখন আসেন এখানকার ডাউনের বিষয়টা। কামিজের ঘাড়ের এখানে কি ডাউন দিবেন কিনা। যদি আপনারা কোনো কামিজে কলার সিস্টেম করে তৈরি করেন, সেই কলার সিস্টেম কামিজের এখানে 2 পয়েন্ট অথবা হাফ ইঞ্চি পরিমাণ ডাউন দিয়ে নেবেন, তাহলে কলার সেটিংটা ভালো হবে। যদি সামনে পিছনে একই গলা রাখেন বা সামনে ডিজাইন গলা পিছনে ছোট গলা রাখেন, তাহলে এখানে ঘাড়ের এখানে ডাউন দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আসেন এখানে, তাহলে সামনে পিছনে যদি বড় গলা রাখি, সামনে যদি বড় গলা পিছনে যদি ছোট গলা রাখি, তাহলে এখানকার রাউন্ড শেপটা কিভাবে করব। এখানে প্রথমে একটা মার্জিন করবেন। মার্জিন করার পর আপনাদের যে কাজটা করতে হবে, লক্ষ্য করেন, এইখান থেকে ধরে ফুল 1.5 ইঞ্চির এখানে একটা মার্জিন করবেন। করার পর এখান থেকে ফিতাটা এইভাবে নিয়ে এখানে একটা মার্জিন করবেন। ঠিক আছে? মার্জিন করার পর সামনে বড় গলা পিছনে ছোট গলা যদি হয়, সেটার সামনে তালপাট কাটিং করতে হবে। তার জন্য এই হাতার আর মহলের শেপটা আপনারা এইভাবে দিবেন, এইভাবে দিয়ে দিবেন। দেখেন আমি যেভাবে দিলাম এইভাবে। এখন কথা হলো এইভাবে আর মহলটা কিভাবে থাকবে। যেটা সামনের পার্ট থাকবে সেটা কিন্তু আরো ভিতর দিকে রাউন্ড হবে, যেটা পিছনের পার্ট সেই পিছনের পার্টটা কিন্তু এই রাউন্ডে থাকবে। অনেকে কমেন্ট করেন যে এই পিছন পার্টের হাতার আর মহলের ওখানে টান ধরে থাকে, সামনের পার্ট ঠিক আছে। তো সেই ক্ষেত্রে বলবো আপনারা যদি পিছন পার্টের রাউন্ড শেপটা এভাবে দিতে পারেন তাহলে আর এই সমস্যাটি আসবে না। ঠিক আছে? এখন যেটা আমি রাউন্ড শেপটা দিব, এই রাউন্ড শেপটা তালপাট কাটিং করার জন্য। তো খেয়াল করেন, যদি কামিজে তালপাট কাটিং করা হয় তাহলে পিছনের পার্টের রাউন্ড শেপ এইভাবে দিবেন, মানে ভিতর দিকে কম যাবে, ভিতর দিকে কম ঢুকবে। আর তালপাট কাটিং করার জন্য এইভাবে খেয়াল করেন, তালপাট কাটিংটা কি হলো তাহলে সামনের পাটে পিছন পাটের থেকে সামনের পাটের রাউন্ড শেপটা একটু ভিতর দিকে হইলো, এটাকে তালপাট কাটিং হবে। ঠিক আছে? আর যদি সামনে পিছনে একই গলা রাখেন তাহলে কিভাবে কাটিং করবেন? সামনে পিছিয়ে যদি একই গলা রাখেন তাহলে আপনারা এইখান থেকে ধরে আরেকটু ভিতর দিকে দিবেন, এই যে এই মাপে কাটিং করবেন, তাহলে এখানে আমাদের তালপাটের এখানে আরো 1 ইঞ্চি রাউন্ড ভিতর দিকে হয়ে গেল। সামনে পিছনে যদি একই গলা রাখেন তাহলে এখানকার হাতার তালপাট কাটিং করা যাবে না, তার জন্য এখানকার রাউন্ড শেপটা আপনাদের 1 ইঞ্চি ভিতর দিকে দিয়ে দিলেই হবে। আশা করি বুঝতে পারছেন। আর একটু ক্লিয়ার করে আপনাদের বুঝাই, যদি সামনে পিছে একই গলা রাখেন তাহলে রাউন্ড শেপ হাতার এইভাবে করবেন, এই যে এই ভিতরে রাউন্ডে। যদি সামনে বড় গলা পিছে ছোট গলা রাখেন তাহলে পিছনের যে পার্ট হবে এটা এইভাবে শেপ দিতে হবে, যেটা সামনের পার্ট থাকবে সেটা এই মাঝখানের যে শেপ এইটা করে নেবেন। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। এরপর এখন কাটিং করে নিব, তারপর হাতাটা কাটিং করে আপনাদের এই আর মহলের তালপাট কাটিং করে দেখাবো। তো দর্শক মনে রাখবেন, যেহেতু সামনে বড় গলা পিছনে ছোট গলা, এজন্য আমরা কিন্তু এই মাপে যদি গলাটা কাটিং করি তাহলে সামনে পিছে একই গলা হবে। তো আমরা এইখান থেকে কাটিং করার পর গলাটা পরে এক এক করে কাটিং করতে হবে। ঠিক আছে, এখানে আমরা কেটে নিব। এখানে চিহ্নগুলো অবশ্যই বসিয়ে দিবেন, চিহ্নগুলো বসিয়ে দিলাম। এবার এইখান থেকে একটু চিহ্ন বসিয়ে দিতে হবে। এখন কি করব, এখান থেকে ধরে আমরা পিছন পাটটা সরিয়ে ফেলবো। পিছন পাটের এই রাউন্ড শেপই থাকবে, এখানে আর কোনো কাজ করার প্রয়োজন নেই। পিছন পাটটা সরিয়ে নিলাম।
এখন এটা হচ্ছে সামনের পার্ট।
ঠিক আছে, এটা হচ্ছে সামনের পাট। এখন সামনের পাটের গলাটা কাটিং করতেছি এইখান থেকে। এখানে একটা পান গলা দিয়ে দিলাম। ঠিক আছে, এরপর আসেন এই যে তালপাট কাটিং করে কাকে বলে দেখেন, এখান থেকে তালপাট কাটিং করে নিলাম এই যে এইভাবে। তাহলে কি করলাম, এখানে পিছন পাটের থেকে সামনের পাটে এতটুকু জায়গা আমরা তালপাট কাটিং করে দিলাম। এইভাবে যদি কাজ করেন তাহলে আর কোনো সমস্যাই হবে না। ঠিক আছে, এখন যদি আমরা হাতার আর মলটা মাপ দেই এখানে কত আসবে, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিলে দেখেন 7.5 ইঞ্চি আসবে। তো 37 থেকে 39 ইঞ্চি যদি কারো বডি হয়, এই হাতার আর মহলটা 7.5 ইঞ্চি সেলাই করার পর রাখতে হবে, তাহলে হাতার মহড়ায় টান ধরবে না। এখন দেখেন যদি আপনার 37 ইঞ্চি বডি হয় তাহলে 7 ইঞ্চি রাখলেও সমস্যা নেই। তো দর্শক এখন আমরা পিছনে গলাটা কাটিং করে নিব।
এটা হচ্ছে আমাদের পিছনের পার্ট। তাহলে পিছন পার্টের গলাটা কত ইঞ্চি লম্বা রাখবো? পিছন গলার লম্বাটা আমরা রাখবো দেখেন 2.5 ইঞ্চি অথবা 3 ইঞ্চি। তো আমি এখানে 2.5 ইঞ্চি দিলাম, এ পাশে 2.5 ইঞ্চির 1 পয়েন্ট কম দিলাম। এখানে আমরা গোল করে নিব। আপনারা সামনের গলা থেকে পিছনের গলাটা 3 অথবা 2.5 ইঞ্চি নিচে রাখবেন, আর চাইলে 4 ইঞ্চিও দিতে পারেন, সমস্যা হবে না। এই যে দেখেন, এইভাবে আপনারা পিছনের গলাটা কাটিং করে নেবেন, ঠিক আছে? পিছনের গলাটা আর একটু বড় করে দিব আমি। তাহলে পিছনের গলাটা কত রাখলে ভালো হবে? এখানে দেখেন 3 ইঞ্চি রাখবেন। পিছনের গলাটা 3 ইঞ্চি কাটিং করলে সব থেকে ভালো হবে। এখানে 3 ইঞ্চি পিছনের গলাটা কাটিং করলাম। এবার আমাদের তাহলে দর্শক এখন এইখানে যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে এখন আমরা হাতা তৈরি করব। তো দেখেন এই হাতাটা কিভাবে তৈরি করতে হয়। আপনারা অনেকে যারা কমেন্ট করেন যে ভাই হাতার কাপড়টা সাইড থেকে কিভাবে বের করতে হয়, দেখেন কামিজ কাটিং করার পর সাইড থেকে এরকম কাপড় বের হবে। এখানে কিন্তু এখন আমার এই যে দুই পাট কাপড় আছে, হ্যাঁ, এই কাপড়টার এইখানে জয়েন দিয়ে আমাদের হাতাটা তৈরি করতে হবে। হাতার মাঝখানে একটা জয়েন পড়বে। যদি 40-এর উপরে বডি হয় তাহলে কিন্তু এতটুকু কাপড় বের হবে না, এর থেকে আরো চিকন কাপড় বের হবে। যদি চিকন কাপড় বের হয় তাহলে কিন্তু হাতা তৈরি করা যাবে না। সর্বোচ্চ 37 থেকে 38 বা 39 ইঞ্চি বডি হইলে সাইড থেকে যে কাপড়টা বের হয় সেই কাপড়টা দিয়ে হাতা তৈরি করা যায়, ঠিক আছে? তো এই কাপড়টাকে এইভাবে ডাবল করে নেবেন। এখানে একটা মার্জিন করবেন, এই মার্জিন থেকে ধরে 2.5 ইঞ্চি নিচে আরেকটা মার্জিন। এখন এখান থেকে ধরে হাতাটি লম্বা নিব 16 ইঞ্চি, এখানে আরো 1 ইঞ্চি বাড়িয়ে নিব মুড়িয়ে দেওয়ার জন্য। হাতার মুখটা কত হবে? হাতার মুখটা দিব 5 ইঞ্চি। তো এই পাশে সেলাই মার্জিন বাদ দিয়ে নিয়ে 5 নিলাম, নেওয়ার পরে আরো 1 ইঞ্চি বেশি নিব বা হাফ ইঞ্চি বেশি নিব। এখন আমাদের মূল বিষয় আসি, আমরা এখান থেকে ধরে হাতার মহড়া কত ইঞ্চি বডি হলে কতটুক এই হাতার মহড়াটা কাটিং করব, এটাই কিন্তু আমাদের ইম্পর্টেন্ট একটা বিষয়, ঠিক আছে? আজকে 37, 38, 39 ইঞ্চি বডি, তো কোন বডির জন্য কতটুকু কাটবো এই বিষয়টা শিখবেন এবং এটার সাথে আমাদের অ্যাকুরেট কিভাবে করতে হয় সেটাও শিখাবো।
তো সর্বপ্রথম এখানে 37 ইঞ্চি যদি আপনার কামিজের বডি হয় তাহলে আপনারা এখানে কত কাটবেন? 7.5 ইঞ্চি। সেলাই করার পর 7 ইঞ্চি যাতে থাকে। এরপরে আসেন 38 হলে কত কাটিং করবেন? 38 হলে 7.75 ইঞ্চি, অর্থাৎ 2 পয়েন্ট কম 8 ইঞ্চি কাটিং করবেন। 38 ইঞ্চি যদি বডি হয়, সেলাই করার পর আপনার কত ইঞ্চি থাকবে? 7 ইঞ্চি 2 পয়েন্ট অথবা 7.5 ইঞ্চি যাতে থাকে। এখন 39 ইঞ্চি বডির জন্য কত কাটিং করব? 39 ইঞ্চি বডির জন্য আমরা এখান থেকে ধরে 8 কাটিং করব। 8 ইঞ্চি যদি কাটিং করি, সেলাই করার পর আমার 7.5 ইঞ্চি থাকবে। তাহলে যাদের 39 ইঞ্চি বডি হবে তাদের জন্য সর্বনিম্ন আপনারা 7.5 ইঞ্চি আর মহলটা রাখবেন, তাহলে অ্যাকুরেট হবে। 7.5-এর উপরে যদি আরো হাফ ইঞ্চি বেশি হয় কোনো সমস্যা নেই, কিন্তু কাপড় এখানে তো হচ্ছে না, এজন্য এখান থেকে আমরা দেখুন 8 ইঞ্চি নিলাম। তাহলে এখান থেকে আমরা এইভাবে রাউন্ড শেপ করব। এরপর আপনারা শেপ কাট দিয়ে মার্জিনগুলো করে নেবেন। দেখেন এটা হাতা কাটিং করলাম কত ইঞ্চি বডির জন্য? 39 ইঞ্চি বডির জন্য। সেলাই করার পর হাতার মহড়াটা কত ইঞ্চি থাকবে? 7.5 ইঞ্চি। সেলাই করার পর হাতার মহড়াটা থাকবে। এখন আমার কথা হলো, এইখানে যে আমরা আর মহলটা কাটিং করলাম, এই আর মহলটা আমরা কত ইঞ্চি কাটিং করছি? এই আর মহলটা কাটিং করছি 6 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ। এখানে আমাদের রাউন্ড করছি, ঠিক আছে? তাহলে আমরা 37, 38, 39 ইঞ্চি বডির জন্য 6 ইঞ্চি 2 পয়েন্ট আমরা কাটিং করছি। এখন এই রাউন্ডটা আমাদের অ্যাকুরেট আসবে কিনা, এইখান থেকে যদি আমরা এইভাবে মেপে নেই, এইখানে দেখেন 39 ইঞ্চি বডির জন্য আমাদের রাউন্ডটা কি হলো, অ্যাকুরেট আছে। এখন আমার কথা হলো, যাদের 37 ইঞ্চি বডি, সেই ক্ষেত্রে তো এই রাউন্ডটা অনেক বড় হবে, কারণ 37 ইঞ্চি বডির এই হাতার আর মহলটা তো আর এত বড় রাখবো না, আরো ছোট রাখবো। তাহলে এই মাপে কাটিং করলে তো এটা বড় হচ্ছে, এটা তো আপনাদের একটা প্রশ্ন। এখন আমি বলি, যদি আপনার এই মাপে কাটিং করেন আপনার ছোট হবে না, বড় হবে না, অ্যাকুরেট হবে। কেন? এখান থেকে 6 ইঞ্চি 2 পয়েন্ট নিয়ে কাটিং করছি, কিন্তু এদিকে বডি যত বেশি হবে এই রাউন্ডটা তত বেশি হবে। আর যদি রাউন্ড বেশি হয় তাহলে হাতার মহড়াটাও বেশি হবে, আর যদি বডি বেশি হয় তাহলে এই মহড়াটাও বেশি হবে। তাহলে এখানেও বেশি হচ্ছে, এখানেও বেশি হচ্ছে, তাহলে তো আমার অ্যাকুরেট আসবে। এটা হচ্ছে আমাদের হিসাব, ঠিক আছে? তাহলে এখানে যদি এখন 35 ইঞ্চি বডি হয়, 35কে 4 ভাগ করলে 4-এর এক অংশ আমাদের এই পর্যন্ত আসবে, তাহলে এখানে আমাদের 1 ইঞ্চি ছোট হচ্ছে।
এইখানে যদি আমাদের 1 ইঞ্চি ছোট হয় তাহলে এই রাউন্ডটাও কিন্তু 1 ইঞ্চি আমাদের ছোট হয়ে গেল। আর 35 ইঞ্চি বডির জন্য এই হাতার মহড়াটাও কিন্তু আমাদের এতটুকু থাকবে না। 35 ইঞ্চি বডির জন্য আমাদের হাতার মহড়াটা দেখেন এই পর্যন্ত আসবে। তাহলে আমাদের এইখানে 1 ইঞ্চি ছোট হয়ে যাচ্ছে, এখানেও ছোট হচ্ছে, তাহলে এটার সাথে আমাদের অ্যাকুরেট হচ্ছে। আসলে বডি কম আর বেশি, আপনাদের বডি বেশি হলে এদিক দিয়ে রাউন্ড বেশি হবে, সেই ক্ষেত্রে বড় হবে। বডি কম হলে রাউন্ড কম হবে, বডি কম হলে রাউন্ডটাও কম হবে। এখন যদি বডি বেশি হয় হাতার মহড়াও বেশি হবে, বডি কম হলে হাতার মহড়াও কম হবে। এইভাবে যদি করতে পারেন ইনশাল্লাহ আপনার কাজ 100-তে 100 অ্যাকুরেট হবে। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সেলাই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন।